হে এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি।
আবার বলুন। 4টে বাজে, 4টে বাজে না 3টে বাজে।
তো এখন বাজে বিকেল 4টে, আর আজকে যেহেতু সরস্বতী পুজো, এখানে তো আর সরস্বতী পুজো হয় না, তো এখন একটু সেজে গুজে বেরোচ্ছি ঘুরতে আর কি। তো দেখো শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এখন থেকে দেখতে থাকো, বিকেল মানে 4টে বাজে এখন থেকে স্টার্ট করলাম, তো দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। তো চলো
ভালো করে ধরে কাড়াই লিখে লিবে না।
বেটু, এইদিকে তাকাও। তো বন্ধুরা চলে এসছি আমরা, আর এখন এখানে দাঁড়িয়ে আছি, মানে মন্দির এখনো ওপেন করেনি। তো কটায় ওপেন করবে এখন জানি না টাইম সঠিক আমরা। তো চলো দেখার, ওই যে ও শাড়ি পরে এসছে, আমরাও শাড়ি পরে এসেছি দুজনে। তো চলো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো এখন। এই যে এই এদিক ঘুরো, একটু হাই করো।
হাই।
তো আমরা দুজনে শাড়ি পরে এসেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ও আমাদেরকে রোজ ডেতে মানে গোলাপ ফুল দেয়নি, তার জন্য ও হয়তো ভালো, আর আমাকে তো দেয়নি, তার জন্য আজকে দিয়েছে, ওটাই মাথায় উঠে চলে এসেছি, আজকে কিনে এনে দিয়েছে আর কি।
আমাকে দিয়েছে, আমাকে তিনটে দিয়েছে। আমাকে তিনটে দিয়েছে, আমি একটা দিলাম।
তো চলো মন্দিরটা তোমাদেরকে অল্প ঘুরিয়ে দেখায় আর। তো বন্ধুরা এই হচ্ছে বাইরে থেকে মন্দিরটা। আমরা যখন পৌঁছেছিলাম মানে তখন হচ্ছে মন্দিরটা খুলেনি, 4:30 বাজছিল। তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়েই দেখাচ্ছিলাম। আর এই দেখ এদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর এসছে, কিন্তু মন্দিরের উপরে যে সূর্যের আলোটা পড়ছিল ওগুলো খুব ঝাপসা দেখাচ্ছে। আর এই যেদিকে যে গাছটাতে না প্রচুর আম ধরেছিল, মানে তোমাদেরকে দেখালাম না। আর আরেকটা গাছে আরও আম ধরেছিল, ওটা কিন্তু জুম করে দেখিয়েছে। আর এদিকে দেখো কাঞ্চনা ফটো তুলতে ব্যস্ত, তো ওকে আমি রাগাচ্ছিলাম। তারপরে এদিকে দেখো একটা মাছ দেখতে পেয়েছি, তো এটা কিন্তু পাঙ্গাস মাছ না, আমরাও প্রথমে পাঙ্গাস মাছ ভেবেই ভুল করেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো যে এটা পাঙ্গাস মাছ না, এটা পাঙ্গাস মাছের জাত, মানে ওই জাতেরই কোনো একটা মাছ। আর এই যেদিকে ছিল লাল শালুক, মানে গোলাপি কালার শালুক। প্রথমে আমরা ভেবেছিলাম মাছটা উল্টে ছিল, তারপর <laughs> কাঞ্চনা আমাতে বলছিলাম যে মাছটা উল্টে নেই, ওটা কালারটাই মাছটার ওই রকমই। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই জগন্নাথ মন্দিরটা কিন্তু চেন্নাইয়ের আমরা প্রথম ঘুরতে এসেছি। আমি তো প্রথম, আর আগে হচ্ছে যে ওই যে আমার দেওর এসেছিলো, আর আমি ওদিকে আমার ছেলেকে দেখাচ্ছিলাম যে মাছটা দেখ দেখ। তো চলো ভিডিওটা দেখো। হয়েছে। আর এই যে এখানেও হচ্ছে গরুর ঠাকুর রয়েছে, গণেশ। ন ন করো, ন ন করো, ন ন করো। এখনো সব মন্দির বন্ধ, এখনো ওপেন করেনি।
এই যে এই মন্দিরের উপরটা জগন্নাথ দেবের, এই যে কোকিল ডাকছে। ওমা যাচ্ছি, ওমা আসো। তো বন্ধুরা এই যে মন্দিরের পিছন দিকটা, এই দিকটা এরিয়াটা, ওই যে উপরে একটা পতাকাটা জগন্নাথ। আর এই যে একটা ছোট্ট মন্দির, এইটা তো কোন ঠাকুর আছে দেখি এসো কাঞ্চনা। সন্তোষী, সন্তোষী মাতা এটা। এটা কি ঠাকুর গো? এটা কি ঠাকুর?
নাম জানি না তো।
আমিও তো নাম জানি না এখানে। আমার সন্তোষী মাতা না তো?
লক্ষ্মী, লক্ষ্মী।
লক্ষ্মী মাতা?
হ্যাঁ, লক্ষ্মী মাতা।
হ্যাঁ হবে হয়তো।
ওর নাম আছে না, মা লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে পুরো ওপরটা। হ্যাঁ যাই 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 সা এ ইয়ে দাঁড়াও, রিলস টিলস করছিলাম তোমাদের কি?
ও দেখো ব্যাগ ব্যাগ দেখো না।
লক্ষণ কি তুমি কি ব্যাগটা ইয়ে তোমার নাকি না ইয়ের কাঞ্চনার? চলো চলো চলো, এখানে সরস্বতী পুজো হচ্ছে?
সরস্বতী পুজো হচ্ছে এখানে। হ্যাঁ আসো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
এসো এসো, চলো দেখি, চলো চলো ভিতরে। এখানে তো বন্ধুরা এখানে সরস্বতী পুজো হচ্ছে। ও তাই তো। আর এই যে জগন্নাথ।
ছবি উঠেছে এদিকে দাও, তোমার ছবি উঠে এদিকে দিয়ে বইও, এই এদিকে দিয়ে বসো।
যাও যাও যাও, বইয়ে পড়ো, বইয়ে পড়ো, যাও। এই কি সাইডে, আর অল্প সাইডে, হ্যাঁ ওখানে বইয়ে পড়ো। হ্যাঁ ও মা তুমি দেখতে পেয়েছো? কি পেয়েছো ওটা বাবা? ওই যে ও একটা কি নিয়ে এসছে বন্ধুরা, কি এটা বাবা? এটা কি ওটা বোল পাকা? হ্যাঁ হুম। আর নন করেছো তুমি সরস্বতীকে? মা সরস্বতী প্রণাম করেছো? হুম হুম হুম। চলো চলো, আমি এখন প্রণামটা সেরে নিই। হ্যাঁ ধরো।
এই কাঞ্চনা ফোনটা ধরো তো।
এই যে হ্যাঁ না
ফটো দারুণ আসছে, ফটো নিলে তোমরা রিলস করতে ব্যস্ত। যাও।
ওম সর্বধন্যপ্রদর্শী।
না ওইরকম না এটা। তো বন্ধুরা গাছটাতে কত বোল পেকেছে দেখো, এই যে প্রচুর বোল ধরেছে আর পেকেওছে অনেক। এই যে দেখো, এই যে তোমাদেরকে অল্প জুম করে দেখায়। খেতে এটা খেজুরের মতো অল্প টেস্ট লাগে। দেখো একটা খেয়ে, পাকা হলুদটা খেয়ে দেখবে, ওই যে ওই রকমই লালই হলুদ একই হলো। একটি একটি বেশি পারবে না গাছের, ঠাকুরের মন্দিরের গাছ। আসতে এই যে এখানে এই সামনেরগুলো পারো লক্ষ্মণ। লক্ষ্মণ এখন বোল পাড়ছে। লক্ষ্মণের আগে কোনোদিন খাওনি না? হ্যাঁ পাকাটাই খাও, দেখো খেতে গোবা লাগে কিন্তু।
এইটা লালটা খেতে পারো, লাল।
লাও খেয়ে বলো কেমন টেস্ট এটা।
এটা বাসি করে
তো বন্ধুরা তোমরা কে আগে বোল ফল খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
এইটা বাসি করে দেওয়া, বুঝলে? যা বাসি হয় না, ওই বীজটা হুইসেলের মতো বীজটা বিরাট বাসি হয়,
আমরা তো অনেকবার খেয়েছি, আমাদেরকে এখন গাছটা এখন এত আর দেখতে পাওয়া যায় না। তো এখানে এসেই আবার দেখলাম বোল গাছ। কেমন খেতে লাগছে?
গোবা।
ভালোই।
ভালোই, খেজুরের মতো না?
মানে লালটা হলে মিষ্টি হয়, লালটা হলে মিষ্টি হয়, লাল
এটা একটু কোষা কোষা লাগছে। কোষা লাগছে না একদম?
খোসা লাগবে, ওই যে পুরো রেড হতে হবে।
যখন সে লাল হয়ে পেকে যায় তখন দারুণ লাগে, একদম মিষ্টি মিষ্টি লাগে খেতে।
আচ্ছা আচ্ছা, ওই ইয়ে
প্রচুর বল ধরেছে গাছটা, এই যে দেখো।
চলো ওই দিক চলো, চলো
আর নিচে নিচে অনেক পড়েও আছে, কিন্তু এখন এখানটা ঝোড় তো।
এইখানটা এইখানটা এইখানটা
যাই যাই, ধরো ধরো ধরো, আমরা একটু ফটো উঠে নি।
নিজের আলোটা আসছে ওই জন্য। কোটা বাইলি কাঞ্চনা কোটা বাদ দিয়ে
বন্ধুরা লক্ষ্মণ আমলকি করাচ্ছে, কি করাচ্ছে লক্ষ্মণ? আমলকি, এই যে আমলকি গাছটা, ওই যে উপরে অনেক আমলকি রয়েছে, ওই যে একদম গাছের ইয়েতে ডগে এক ইয়ে আমলকি।
ছোট মনে।
এটা ছোট আমলকি, আর কুড়োতে হবে না, পালিয়ে এসো।
এসো, থাক থাক থাক,
এই যে এইটা জবা ফুলের গাছটা, আমি ভাবলাম গোলাপ ফুলের গাছ। আর এই যে ওখানে একটা আম গাছ রয়েছে, 12 মাস আম ধরছে গাছটায়। এই যে মন্দিরটার পিছনটা অনেক রকম ফলের গাছ রয়েছে বন্ধুরা। তো এই যে বুদ্ধদেব ধ্যান করছে, আর এই যে মন্দিরের এই যে নিচটা, ভিতরে বন্ধুরা ক্যামেরা এলাও নেই, এই জন্য আর ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না। তো চলো এই যে ন আমার ছেলেটা দেখো সারাক্ষণ ন ন ন, ও কি করো তুমি? এই এই গাছটাতে কত আম ধরে রয়েছে দেখো। ওই যে বন্ধুরা কত আম ধরেছে গাছটায়, 12 মাস আম ধরে। ওই যে অল্প জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে
কাঞ্চনা লক্ষ্মণকে ডাকা।
পুরো নিলে
এ কাঞ্চনা ইয়ে লক্ষ্মণ আমলকি করাচ্ছে। কাঞ্চনা বলছে পাগল হয়ে গেলে নাকি?
কাটা কাটা আছে বাবা,
ও মা গাছে কাটা আছে। এইটা কি গাছ গো
ডিজাইন গাছ লাল ফল ধরি বয়স হয়ে গেছে।
যে ফল ধরেছে? বয়স হয়ে গেছে, তোমাদের দাদা ভাই বলছে বয়স হয়ে গেছে, ফল ধরেছে। চলো এখন কোন মন্দিরে যাবে?
নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দিরে যাব আমরা এখন। তো ওই মন্দিরে যাই তোমাদের সাথে। আর এই বোল ফলটা খেয়ে না মানে সেই গোলাটা পুরো কোষা কোষা হয়ে গেছে বন্ধুরা আমার।
চলো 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 চলো, আবার পালাচ্ছে কোথায় যাবে নাকি তুমি?
এই যে মন্দিরের নিচটা, আর ওই যে ওটা হচ্ছে মন্দিরের বাথরুম নেই নাকি?
বাথরুম ওই আছে ওই রাস্তায় বসে
চলো, এই যে একটা পেয়ারা গাছ রয়েছে। ও মা আঙ্গুর ফল, আমার ছেলে বলছে এগুলো আঙ্গুর ফল। বন্ধুরা কই দেখি দাও, আঙ্গুর ফল খাচ্ছ তুমি? ও ওয়াও। ওই যে ও শুধু গাছ থেকে ফলগুলো ছিঁড়ছে। ওই যে বাবা মারবে, দেখি দাও বাবান।
হাত দান
এ লক্ষ্মণ এসো চলো।
পুরো নষ্ট হয়েছে মনে
কাঞ্চনা তো ওদের এখন আমলকি কুড়োতে গেছে। এসো এসো লক্ষ্মণ, চলো আবার ওইদিকে যাবে, লেট হবে তো নারায়ণ মন্দিরে। হ্যাঁ কাঞ্চনা শুধু ফটো উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে।
এখানে একটু উঠাবো
হ্যাঁ আর উঠতে হবে না, চলো উঠো। ওই তো সাদা ওখানটা উঠেছো তো।
বলি,
চলো কি কত আমলকি কুড়িছ।
আরো আছে, তুমি আর
এই যে আমার দেওয়ার আমলকি কুড়িছে বন্ধুরা। কই কতলা কুড়োলো এগুলো তো ইয়ে থাক থাক, ও ব্যাগেই রাখো, আমরা তো ব্যাগ আনেনি লক্ষ্মণকে।
অনেকগুলি আছে তো এখানে। হ্যাঁ দেখো, তুমি খেয়ে নাও।
এখন খাবো, টক লাগবে আমলকিটা।
ওই দেখো আম বড় বড় হয়ে গেল।
হ্যাঁ অনেক বড় বড় আম রয়েছে গাছটায়।
একটা আম পড়তো যদি এখন।
হ্যাঁ একটা পেড়ে নাও। চলো চলো এসো। তো বন্ধুরা আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদেরকে তো ঘুরিয়ে দেখালাম পিছন দিকটা। আর তো এখন মন্দিরটা যেহেতু খোলা ছিল আর মন্দিরের ভিতরে না কেউ ছিল না, এই জন্য ভাবলাম তোমাদের একটু ভিতরে গিয়ে দেখিয়ে নিয়ে আসি। আর এদিকে দেখো মানে কাঞ্চন আর লক্ষ্মণ দুজনেই ফটো তুলতে ব্যস্ত হচ্ছে, যেখানে পাচ্ছে ফটো উঠছে। তো যাই হোক চলো, ওইখানে ভিউটা কিন্তু খুব সুন্দর, মানে ফটোগুলো দারুণ এসছিলো আর কি, যেহেতু হালকা রোদ ছিল আর খুব সুন্দর ফটোগুলো এসেছিলো। আমরাও উঠেছি, মানে সবাই মিলেই ফটো উঠেছি। আর এই যে মন্দিরের ভিতরটা তোমাদেরকে তো দেখালাম, যখন পুরোহিত পুজো ছিল তখন অল্প তোমাদের দাদাভাই ক্যামেরা করেছিল। আর এই যে ভিতরটা, ভিতরে আর যাবো না, যেহেতু ক্যামেরা এলাম নেই তো কেউ দেখলে আবার বকাবকি করবে, এই জন্য তোমাদেরকে অল্প বাইরে থেকে দেখিয়ে দিলাম। আর এখন আমরা যাব নারায়ণ মন্দিরে, সেখান থেকে মানে ভিডিওটা তোমাদেরকে আবার কন্টিনিউ করব। এই যে অল্প তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। তো দেখো যেখানে ভিডিও এলাও নেই সেখানে আমি না ভিডিও করতে খুব ভয়ই পাই আর কি। তো চলো, তো বন্ধুরা আমাদের এখন জগন্নাথ মন্দির ঘোরা শেষ, আর এখন আমরা যাচ্ছি নারায়ণ মন্দিরে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই বেরিয়ে যাচ্ছি।
পটি করে যায়।
তো এখান থেকে সোজা যাব নারায়ণী মন্দিরে, এখান থেকে 5 কিলোমিটার দূর। তো চলো ওখানে যেয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। তো বন্ধুরা আমরা চলে এসেছি নারায়ণী মন্দিরে, কিন্তু এখানে না ক্যামেরা এলাও নেই, তাই না লক্ষ্মণ?
নারায়ণ মন্দির।
ক্যামেরা এলাও নেই তো। হ্যাঁ, বড় বড় করে দেখে লিখেছে ক্যামেরা not allow. চলো দেখি। বন্ধুরা তোমাদেরকে একটু বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি ভিতরের ইয়েটা। এই যে যদি ভিতরে ক্যামেরা এলাও হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর না হলে তো আর কিছু করার নেই। তো চলো এখন ভিতরে ঢুকি আমরা। কাঞ্চনা অলরেডি ঢুকে পড়েছে সবাই, তোমার দাদা ভাইয়ারে, আমি বাকি আছি। বাইরে থেকে তোমাদেরকে অল্প দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা ভিতরে ঢুকে গেছি নারায়ণ মন্দিরে। আর উপরে না একজন ছিল, উনি হচ্ছে লক্ষ্য রাখছিল যে কেউ ক্যামেরা করছেন কিনা। তো উনি যখন অল্প বসে গিয়েছিল আর কি, তো আমরা তখন অল্প ক্যামেরাটা করেছি। যে দিকটা, ওটা হচ্ছে উপরটা, ওখানে না বড় মন্দির নেই, সব কিছুই এরকম থাম্বা আর কি, মানে এরকম ফুলের ডিজাইন, এই যে পুরো ইয়ে মানে চারিদিকটাই এরকম ফুল দিয়ে ডিজাইন করা, কোনো মন্দির নেই। আর এখানে হচ্ছে নারায়ণের যে মৎস্যরূপটা ওখানে আছে। আর এই যে এখান থেকে না সমুদ্রের ভিউটা খুব সুন্দর আছে, দেখো তোমাদেরকে অল্প জুম করে দেখাচ্ছি, ভয় ভয় করে ক্যামেরাটা করেছি যেহেতু, আর পিছনে একজন আমাকে ক্যামেরা করতে বারণ করলো, তো এই জন্য মাঝে আবার ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই আবার দেখো এখানে স্টার্ট করেছে, তো উনি কিন্তু ভীষণ বকাবকি, মানে তারপরে সবাই ফটো উঠছিলো, অনেকেই ক্যামেরা করছিল, ফটো উঠছিলো। তো উনি আবার রেগে গিয়ে বললেন যে এবারে যদি কেউ ক্যামেরা করো ফোনগুলো মানে কেড়ে নেবো। তো আমরা বেশিক্ষণ ওখানে ছিলাম না, যেহেতু ক্যামেরা ট্যামেরা করতে দেয়নি আর ফটোও তো উঠতে পারিনি, তো একটুক্ষণ বসে থেকে ওখান থেকে পালিয়ে এলাম। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদা ভাই, আর ওই যে ওখানে দূরে নারায়ণের মৎস্য রূপটা ছিল, আর ওখানে অনেকেই পুজো দিচ্ছিলো। তো চলো। তো বন্ধুরা আমরা নারায়ণ মন্দির থেকে বেরিয়ে পড়েছি। ওই যে পিছনে নারায়ণ মন্দির, ওখানে ভিডিও খুব একটা এলাও ছিল না, মানে ফোন এলাও ছিল না। আর এই যে এখন আমরা সমুদ্রের ধারে এসে দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে কোথায় যাবে লক্ষ্মণ?
হ্যাঁ,
সাই বাবা, সাই বাবা,
এখান থেকে কোথায় যাবে?
সাই বাবা যাবো।
এখন সাই বাবা টেম্পল যাবো আমরা।
চলো বাবা, চলো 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 চলো,
অল্প সমুদ্রের ধারে এসে দাঁড়িয়ে নিলাম।
চলো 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 চলো, সাই বাবা যাবো।
তো ভিডিওটা সাই বাবা মন্দিরে যেয়ে কন্টিনিউ করবো, তোমরা পুরো দেখতে থাকো।
5টা।
হ্যাঁ সন্ধ্যা হয়ে যাবে, চলো আবার ওখানে।
চলো চলো চলো।
ও ভিডিও করছে। তো বন্ধুরা চলে এসেছি সাই বাবা টেম্পল। আর এইদিকে দেখো আমার ছেলেটা ঘুমিয়ে গেছে, আর পাখির আওয়াজটা কিন্তু খুব সুন্দর আসছে, কাক পাখি।
চলো চলো চলো। মোবাইলের ছবি তো সুন্দর আছে, এখন ফটো সুন্দর আছে।
ও পিছন দিক থেকে ভেবেছে ছবি তুলছি, এই যে। তো চলো এখন ভিতরে যাই, ভিতরে যদি ক্যামেরা এলাও থাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর ক্যামেরা এলাও না থাকলে তো দেখাতে পারবো না।
এ হাগু করে দেবে।
তো এই যে আমাদের পুচকুটা ঘুমিয়ে গেছে। ও বাবান, বাবান ও ঘুমিয়ে গেছে, সন্ধে হয়ে গেছে প্রায়, তো এই জন্য। কোন দিক থেকে ঢুকবে? এদিকে চলো চলো। ও ঘুমিয়ে গেছে।
ঘুরে গেলে
হ্যাঁ ও হচ্ছে বিকেলে অল্প ঘুমায় তো, এখন হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, ও ঘুমায়নি।
ও কাকা, ও কাকা, ও কাকা রে, ও কাকাই, ওই আরে বাবা দেখো এত ইয়ার পরে দেখো দেখো।
তো চলো এখন দেখি মন্দিরের ভিতরে যদি ক্যামেরা লাই থাকে অবশ্যই তোমাদের ঘুমিয়ে গেছে।
ও কাকা, ওই ও দেখো এক ফোঁটা ইয়ে না এটা।
এখন থেকেই কাঞ্চনও ফটো তুলতে শুরু করে দিয়েছে এখান থেকে, গেটের থেকে।
হ্যাঁ।
তো চলো। তো বন্ধুরা আমরা মন্দিরের ভিতরে ঢুকলাম, আর এই যে মন্দিরের প্রথমেই গণেশ বাবাজির দর্শন নিলাম, তো ওখানে প্রণাম করলাম। আর এই যে পুরো মন্দিরটা বাইরে থেকে, সাই বাবার যে মন্দিরটা, ওটা বাইরে থেকে তোমাদেরকে অল্প দেখালাম। দেখো বড় বড় মন্দিরে কোনো জায়গাতে ক্যামেরা এলাও নেই, সেটা তোমরা সবাই অনেকেই জানো। তো এখানেও ক্যামেরা এলাও ছিল না, দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু পোস্টার দেওয়া আছে যে ক্যামেরা এলাও নেই। তো এই জন্য আমরা ভিতরে ক্যামেরা করার সাহস পাইনি, বাইরে থেকে যতটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে দেখিয়েছি। আর তোমাদের দাদাভাই এখানে ক্যামেরাটা করেছে, আর আমি হচ্ছে যেহেতু ছেলেটা ঘুমিয়ে গেছিলো তো ওকে কোলে নিয়েছিলাম। আর আমরা এখন মন্দিরের সামনের দিকটায় যাচ্ছিলাম, তো পিছন দিকে আমরা ছিলাম, আর পিছন দিকে তো ঢোকার নিয়ম নেই, তো সামনের দিকেই গিয়েছিলাম ঢোকার জন্য। আর ওখানে অল্প থেকেই চলে এসেছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যার সময় না ঠান্ডা বাতাসটা ভীষণ লাগে, তো আমার ছেলের হচ্ছে যে মানে সন্ধ্যার সময় যদি ঘুরতে বেরোয় তখন হচ্ছে ঠান্ডা বাতাসে বেশিক্ষণ থাকলেই ওর রাত্রে আবার জ্বর চলে আসে। এই জন্য প্রণাম করে তাড়াতাড়ি করে আমরা বাড়িও চলে এসেছিলাম। আর এদিকে দেখো আমি দাঁড়িয়েছিলাম, আর ওদিকে ওরা প্রণাম করছিল। তো বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আর মন্দিরের ভিতরে ক্যামেরা এলাও ছিল না। তো এই যে পিছনে মন্দিরটা, আর এখন আমরা বাড়ি চলে যাবো। অনেকটাই মানে সন্ধে, মানে 7:30 বেজে গেছে। এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো টায়ার্ড হয়ে পড়েছি, তিনটে মন্দির ঘুরলাম। আর আমার ছেলেটাও এখন কান্নাকাটি করছে, ওরও খিদে লেগে গেছে। তো আর পিছনে দেখো পাখির আওয়াজটা কিন্তু খুব সুন্দর আসছে, আর ওই যে ওরা পিছনে হেঁটে হেঁটে আসছে। তো চলো বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে গেছিলাম, তো তারপরে কিছু তো খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু অনেকক্ষণ আগেই বেরিয়েছি, ওই জন্য আমরা দেখো মোমো অর্ডার দিয়েছিলাম। আর মোমো অর্ডার দিয়ে বসেছিলাম অনেকক্ষণ, মোমোটা রেডি হচ্ছিলো। আর আমরা এখানে তারপর আমিও একটু ক্যামেরা করলাম আর কি। তো এই যে আমাদের গরম গরম মোমো চলে এসছে, এখন খাওয়া দাওয়া, মোমো খাওয়া দাওয়া করে সোজা বাড়ি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করব। আর এখানে হচ্ছে যে 5টা করে 2 প্লেট মোমো নিয়েছিলাম, 5টা করে। তো মোমোটা খেতে ভীষণই ভালো ছিল, টেস্টি ছিল। তো চলো দেখো। তো হ্যালো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি।
তোমার কাশি দিয়ে আসো, কাশি দাও, সবাই খাবো একসঙ্গে, মিমি আসুক, একটু মাংস একটু আলু
আর বাড়িতে এসে যে এখন চেঞ্জ টেঞ্জ করে নিই শাড়ি টাড়ি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন রাইস আর চিলি চিকেন। আমাদের এখন রাত্রে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে একটু চিকেন রাইসটা দেখিয়ে দিই। আর বোনকে ফোন করে ওর জন্য নিয়ে এসেছি, তো নিয়ে যাবে। আর অর্পণ যেহেতু দোকান গেছে, ও তো এখন আসবে না, তো ও নিয়ে চলে যাবে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো একটু দেখে নাও চিকেন রাইস। এই যে 3টে চিকেন রাইস নিয়ে এসেছি, আর এই যে চিলি চিকেন নিয়ে এসছে। এই তো এই যে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো Tata, bye bye.
দাও, হয়ে গেছে।